আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, স্বাগতম শরীয়তপুরের শখের মুরগিওয়ালা চ্যানেল এবং পেজের পক্ষ থেকে। প্রিয় দর্শকবিন্দু, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আপনাদেরকে এই এই ধরনের ভিডিও কখনো আমরা আমাদের চ্যানেল এবং পেজে কখনো আপলোড দেইনি। তো দর্শকবিন্দু, আজকে আমাদের এই সুন্দর ভিডিওটি আমাদের চ্যানেল এবং পেজে আপডেট দিতেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। প্রিয় দর্শকবিন্দু, আপনারা অনেক সময় বলেন যে ভাই, যে বাজারে যে শাকসবজি, কপি, হ্যাঁ সিম এগুলা কি মুরগি খায় কিনা, এই জন্য কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা শুধু আপনাদের দেখানোর ক্ষেত্রে। তো দর্শকবিন্দু, আমরা ভিডিওটি ধাপে ধাপে আগানোর চেষ্টা করতেছি আর আমরা বাজার থেকে যে শাকসবজিগুলো এগুলো ক্রয় করতেছি বাজার থেকে। সর্বপ্রথম আমরা নিয়ে নিলাম আমাদের ফুলকপি। আমরা আমরা চলে আসছি আমাদের নিকটবর্তী যে বাজারটি ছিল ডিএম খালি, সেই বাজারে চলে আসলাম। এসে আমরা সর্বপ্রথম নিয়েছিলাম ফুলকপি, যেটা আপনারা স্ক্রিনে দেখেছিলেন। এখন আমরা নিতেছি হলো সিম, যেগুলোকে সিম বলা হয়। এখন আমাদের এই দুই পদ আহ শসা রয়েছে, যেটাকে শসা বলে, শসা নিয়েছি দুই কেজি। যেহেতু শীতকাল এই জন্য শসাটা বেশি দিব না। তো আমরা নেওয়ার পর আমরা কিন্তু এখন গাড়িতে উঠে গেছি, গাড়ি থেকে বাড়িতে এসে গিয়েছি। এখন আমরা বাজারগুলো আমাদের টাগারিতে বা বলের ভিতরে পাত্রের ভিতরে ঢেলে রেখে দিব, রেখে দিব কালকে খাওয়াবো, কারণ এখন তো বিকাল হয়ে গেছে, এখন খাওয়ানো সম্ভব না। তো দর্শক বিন্দু, আমরা ঠিক তারপরের দিন আমাদের একটা ছোট একটা বাগনা ছিল, তো সে বাগনারও আসছে আমাদের বাসায় বেড়াতে। বাগনারে বসায় দিলাম যে বাগনা তুইও কাট, যেহেতু কাটতে একটু সময় লাগবে, আমিও কাটতেছি বাগনাও কাটতেছে। তো আমাদের কাটা কাটা হইতেছে অলরেডি। তো আপনারা অনেকেই জানেন, তো তো আপনারা জানেন না অনেকেই যে শাকসবজির ভিতরে প্রচুর পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম এবং প্রোটিন থাকে। এই জন্য কিন্তু আমরা মাঝে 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 প্রায় আমরা শাকসবজি খাওয়াই। হ্যাঁ, এটা আমরা কন্টিনিউ করি। আমাদের তিন বছর খামার বয়স হইতেছে, আমরা এই তিন বছর যাবতীয় আমাদের মুরগিকে শাকসবজি, বিভিন্ন ধরনের গাছের পাতা খাওয়াই। এবং আপনাদেরকে অনেকদিন যাবত ধরে বলতেছি যে একটি একটি ওষুধ রিলেটিভ একটা ভিডিও দিব, যেটা প্রাকৃতিক প্রাকৃতিকের সাথে মিশে আছে। অনেকদিন যাবত চেষ্টা করতেছি দেওয়ার জন্য, কিন্তু একটু একটু ব্যস্ততা থাকার কারণে আপনাদেরকে ভিডিওটা দিতে পারতেছি না। ইনশাল্লাহ আহ ইনশাল্লাহ ইনশাল্লাহ খুবই শীঘ্রই দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, এরকম যাতে আমাদের কোন প্রাকৃতির সাথে কোন ওষুধটা মিশে আছে সেই রিলেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো দর্শক বিন্দু, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু আমাদের সবজি কাটা প্রায় শেষ। এখন আমাদের সবজিগুলা প্রত্যেকটা মুরগির খোপে খোপে দিব আর চেক করব প্রত্যেকটা মুরগি কি খায় কিনা। তো আপনাদের তো দেখাইতে পারতেছি, দেখাইতেছি যে আমাদের মুরগিকে দেওয়ার পর কিন্তু আমাদের প্রত্যেকটা মুরগি কিন্তু খাইতেছে। আমাদের টার্কি গুলা এবং শৌখিন মুরগিগুলো খাইতেছে, আপনাদেরকে দেখাইছি অলরেডি, দেখতেছেন এবং এখনো দেখতেছেন। দেখেন এগুলা খাবারের জন্য কিরকম জোরাজোরি করে। এগুলা কিন্তু সম্পূর্ণ রূপে সবটুকু খেয়ে শেষ করবে এই মুরগিগুলা। তো দর্শক বিন্দু, শাকসবজি এবং এদের সকল ধরনের শাকসবজি এদের ফেভারিট খাবার। এরা সবচেয়ে পছন্দ করে শাকসবজি খাবারটা, খাবারের চেয়ে বেশি পছন্দ করে এই শাকসবজিটা। শাকসবজি খাইলে অনেক উপকৃত হয় মুরগি। তো দর্শক বিন্দু, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।